আজ অনেক দিন পর গো খুব ভালো করে তৃপ্তি ভরে ভাত খেলাম। আর সেটা কি দিয়ে খেলাম বুঝতে পারছেন? দেখেন তো কত মজাদার এই রেসিপিটা দেখতে হলে কিভাবে কি করলাম, বিথীর রান্নাঘরের সাথে থাকুন আর দেখতে থাকুন যে সত্যি রেসিপিটা কি বা কি দিয়ে কি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আমি আজকে হলুদ ভাজি করব। জানি না এটা আপনারা কখনো খেয়েছেন কি না। তো আমাদের নরসিংদী জেলায় প্রায় সময় করা হয়, বেশিরভাগ এটা একটা উপলক্ষে করা হয়, যেমন বাচ্চাদের মুচুরমানি করাইলে বা মহিলাদের ডেলিভারি হলে কিংবা কোনো কাটা ছিঁড়া গোটাগাটি হলে এই হলুদরা ভাজি করে খেলে আলহামদুলিল্লাহ একদম শুকিয়ে যায়। ওষুধের পাশাপাশি এটা কিন্তু ভালো বড় একটা ঘরোয়া টোটকা, এটা আমাদের নরসিংদী জেলায় প্রায় সময় হয়। তো আজকে অনেক দিন যাবৎ হঠাৎ করে মনে পড়তেছে যে এরকম ভাজিটা খেতে। তো যে সময় আমার মেয়ে আলহামদুলিল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করছে, ওই সময় আমি একটানা তিন দিন এই হলুদ ভাজিটা করে খেয়েছিলাম। আমি নিজে করি না, আমার আম্মুরা করে দিয়েছে। তো আজকে প্রথম নিজে করতেছি। তো এখানে আমি সিদ্ধ করা কিছু আস্ত হলুদ আমি এটা কালকে রাতে ভিজিয়ে রাখছিলাম। তো আজকে আমি এটা বারোটার দিকে এটা আমি বেটে নিতেছি। তো একদম ফ্রেশ করে বেটে নিতে হবে। তো সবগুলো হলুদ, সবটুকু হলুদই কিন্তু আমি ভাজি করে নিব। তো দেখেন খুব সুন্দর করে আমি এটা একদম ফ্রেশ করে নিব। তো এটা জানি না আপনারা করে খেয়েছেন কি না, আমি আলহামদুলিল্লাহ প্রায় সময় খাই আমাদের দিকে, বললাম না, সেজন্য আমি নিলাম। তো আজকে এটা আমি সুন্দর করে <clears throat> কি দিয়ে যে রেসিপিটা তৈরি করি দেখবেন। আর আপনারা কে কে খেয়েছেন বা আপনাদের দেশে করে কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো অবশেষে কিন্তু আমার বাটাটা শেষ হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু কুচি করে নিয়েছি, আর কিন্তু আমি মরিচ কুচি করে নিয়েছি। আর এখন সুন্দর করে চুলায় জাল ধরিয়ে দিয়েছি। তো তাওয়াটা গরম হলে তারপর দিব। আমি অন্য জায়গায় দিতে পারতাম, কিন্তু আমার তো আর ফ্রাই প্যান নেই, তো কড়াইয়ের মধ্যে দিলে এটা বেশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এই তাওয়াটা কিন্তু একদম ফ্রাই প্যানের মতো, যে কোনো জিনিস ভাজি করব এটা কিন্তু পোড়া লাগে না, খুবই কম, পোড়া লাগেই না। তাই একটু কষ্ট হবে, তারপর আমি এটাতেই ভাজিটা করে নিব শুধু পোড়ার জন্য।
তো মাশাল্লাহ বৃষ্টিটা কমছে, আমার গাছগাছালিগুলো মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি কিন্তু বাগানে অনেক শ্রম দিতেছি, আর বাগানের কথা না বললে আপনাদের সাথে আমার ভালো লাগে না। তো কড়াইতে তেল দিয়ে তিন টুকরা তেজপাতা, তারপর দুইটা দারুচিনি, দুইটা এলাচ, সাদা এলাচ দিয়ে দিলাম। এখন একটু ভাজাভাজি করে ভালো একটা সেন্ট আসলে পরে আমি অন্য উপকরণ দিয়ে দিব। তো এখন আমি কুচি করা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিতেছি। এটা ভালো করে ভাজা ভাজা হলে অন্য উপকরণ দিয়ে দিব। তো মাংসের যত মশলা আছে সব কিছু কিন্তু দিতে হয় এই রেসিপিটাতে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেজন্য কিন্তু আমি সবগুলো উপকরণই দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে একটা ভুল করে ফেলেছি, সেই ভুলটা আমি একটু পরে বলতেছি। এখন আমি পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভাজাভাজি করে তারপরে আমি অন্য উপকরণ দিয়ে দিব। তো এই মুহূর্তে কিন্তু আমার আদা ও রসুনটা দেওয়ার কথা ছিল, কিন্তু সরি আপু, আমি তো বয়েস পরে দেই, রান্নাটা তো আগে করে ফেলেছি। কারণ আমার বাসাটা হলো একদম মেন রাস্তার পাশে, প্রচণ্ড গাড়ির শব্দ, তাই বয়েসটা আমি একটু দূরে গিয়ে দরজা জানালা অফ করে দেওয়ার চেষ্টা করি, তারপরও কিন্তু শব্দ হয়। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমার বয়েস দিতেই হবে, চতুর্দিকে আজান দিতেছে, তারপরও দিতেছি, আপনারা কিছু মনে করবেন না। আর আজানের মধ্যে আশা করি কিছু হবে না, কারণ এটা তো আল্লাহর একটা বাণী। তো এরকম করে আমি এটা ভাজাভাজি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে অন্য উপকরণ দিয়ে দিব। তো প্রথম উপকরণটা দিব কিন্তু আমি হলুদরা। তো হলুদরা আমি সুন্দর করে তেলে একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভেজে, আর এটাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা হবে না, এই ভাজিটাতে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে এটা আর ভালো লাগবে না, এটা একদম ঝরঝরা থাকবে। আর এটা কিন্তু খেতে হয় একদমই গরম ভাত দিয়ে। আপনারা চাইলে এটাতে দুই চারটা কালো জিরা তেলের মধ্যে দিতে পারেন, কিন্তু আমি দেই না। আমার মেয়ে তেলের মধ্যে কালো জিরা দিলে ওর নাকি ভালো লাগে না, ও কালো জিরা ভর্তা খেতে পছন্দ করে। দেখেন আজকে প্রচণ্ড বাতাস, জাল কিন্তু ধরতেছে, তারপরও ধোয়া লাগতেছে। আজকে রান্নাটা কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। ওই পাশে ধোয়া দেখে আমি সই ওই এ পাশে আইসা নাড়াচাড়া করতেছি, মানে বাতাসটা বেশি পড়ে গেছে। আচ্ছা সমস্যা না, যাই হোক লাকড়ির চুলায় রান্নলে এরকম কষ্ট হবেই। তো আমি আদা রসুনটা কিন্তু আজকে দেরি করে দিয়েছি, কিন্তু দিয়েছি। আর হালকা ধনিয়া, হালকা মরিচের গুঁড়ো, আর কিন্তু হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু দিতে হবে, না দিলে তো আর হবে না, যার কারণে দিয়ে দিলাম।
তো আজান হইতেছে, আজানের সময় কথা বলা ঠিক নাই, তারপরও এখন আমার ভিডিও ছাড়তে হবে। তো আর অল্প একটু রয়েছে, আমি আপনাদের কাছ থেকে অল্প সময়ের মধ্যে বিদায় নিব। তো আমার নাড়াচাড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে আমি আপনাদের মাঝে দেখাইতাছি। তো দেখেন আমি আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম, সরি, আপনারা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিবেন। আর আমি এটা এখন দিতেছি। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আদা রসুনটা যেন কাঁচা গন্ধ না থাকে, আমি আর একটু তেল দিয়ে দিব, দিয়ে এটা আর একটু ভালো করে ভেজে নিব, একদম ভাজা ভাজাটা কড়া কড়া করে নিব, যার কারণে সুন্দর হবে। তো দেখেন সুন্দর করে এখন আমি এটা আর একটু তেল সাইড দিয়ে ঘুরিয়ে দিব, চেপে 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 আমি এটা ইয়ে করতেছি, ভাজতেছি যেন পেঁয়াজ রসুন হলুদরা ভালো করে সিদ্ধ হয়, ভালো করে নাড়াচাড়া করতে হয় এবং মিশানো যায়, যার কারণে। তো এখন আমি ঘুরিয়ে সাইডে আর একটু তেল দিয়ে দিব যেন আদা রসুনটা ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যায়। এখন ভুল করে ফেলছি, কি করব, কিছু তো করার নেই, ভুল তো বলি। তো দেখেন এটাতে কিন্তু অনেক তেল লাগে, তেল কম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই ভাজিটা দিয়ে যখন আমি ভাতটা মাখবো একদম হলুদ কালার হবে, খেতে দারুণ সেন্ট আসবে আর ভীষণ স্বাদ। খাবারের পরে তো বয়েস দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এরকম মজাদার একটি রেসিপি খাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ঘরে করে খেয়ে দেখবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা আমার চ্যানেলে এখনও রয়েছেন, আমার ভিডিওর সাথে ভিডিও জুড়ে রয়েছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আমার আইডিটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন আমার কথার আগেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই করে দিবেন। আর দেখেন আমি কিন্তু পরে লাস্টে আবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি যেন ভালো একটা সেন্ট আসতেছে। মানে এই যে ভাজতেছি, ভাজাই কিন্তু মন ভরে গেছে, গ্রানে ভরে গেছে। তো আলহামদুলিল্লাহ ভীষণ স্বাদ ছিল। অবশেষে কিন্তু আমার ভাজি কমপ্লিট, এখন পরিবেশনের পালা। তো আপনাদেরকে আমি পরিবেশন করে আজকে আমি ভাজিটাতে ভাত খেয়ে দেখাবো। আমার কাছে এরকম স্বাদ হয়েছে, ভালো লাগতেছে। তো এখন আমি সুন্দর করে বেড়ে গুছিয়ে তারপর আমি এখন খাবারটা খেয়ে তারপর দেখাইব। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অনেকদিন পর পর মাছ মাংস খেয়ে এরকম আনকমন একটু রেসিপি যদি করে খাওয়া যায় তাহলে কিন্তু এটা রুচিরও ব্যাপার স্যাপার হয়, তারপর শরীরের জন্য ভালো। হলুদ তো সব কিছুর জন্য ভালো, হলুদ কিন্তু ত্বককে ফর্সা করে, তারপর হলুদ খেলে শরীরের গোটাগাটি সব কিছু কিন্তু শুকিয়ে যায়, শরীরের মধ্যে পানি থাকলে শুকিয়ে যায়। হলুদে কিন্তু অনেক উপকরণ। তো দেখেন তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন আমি একটু বেড়ে তারপর ভাত দিয়ে খেয়ে দেখাইতাছি, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ ছিল।
তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। সেই প্রথম থেকে আপনারা আমার পাশে আছেন। দেশ ও দেশের বাহিরে সবাইকেই বলতেছি, যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছবে সবাই আমার ভিডিওটা দেখবেন। আর আপনাদের ভালোবাসা এই পর্যন্ত টিকে আসছি, তো আশা করি শেষ পর্যন্ত অবশ্যই থাকতে পারবো আপনারা পাশে থাকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুবই স্বাদ ছিল, শুকর আলহামদুলিল্লাহ। খেয়ে দেখাইলাম, অনেক স্বাদ, ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায়।